2025 সালে এবার কি গদি ছাড়তে চলেছে প্রধানমন্ত্রী Narendra Modi? কেন বলছি এ কথা? 2014 সালের ওনার ওই বক্তব্যে আদৌ কি অটল থাকবেন প্রধানমন্ত্রী Narendra Modi? নেটিজেনদের অনেকেই ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় তাদের প্রধানমন্ত্রী বা দেশের আগত প্রধানমন্ত্রী চয়ন করতে শুরু করে দিয়েছে। কেউ বলছে রাহুল গান্ধী, কেউ বলছে যোগী আদিত্যনাথ, আবার কেউ বলছে অমিত শাহ, আবার কেউ বলছে অমিত শাহর মতো একজন বরিষ্ঠ নেতার সামনে যোগী আদিত্যনাথ কিছুই নয়। তাহলে প্রশ্ন উঠছে, পরবর্তী প্রধানমন্ত্রী কে বা Narendra Modi তার গদি ছাড়বে কিনা? তবে কেন এই প্রশ্ন করছি? এ প্রশ্নের পেছনে একটি বক্তব্য রয়েছে, একটি তাৎপর্য রয়েছে। সেটি কি? একটি ছোট ক্লিপ দেখাবো আপনাদের।
Bjp के अंदर Modi ji ने 2014 में Modi ji ने खुद ने रूल बनाया था कि Bjp के अंदर जो भी 75 साल का होगा उसको रिटायर कर दिया जाएगा। अब Modi ji अगले साल 17 सितंबर को रिटायर होने वाले हैं।
2014 সালে প্রধানমন্ত্রী Narendra Modi বলেছিলেন, উনি যখন 75 বছর পূরণ হবে তখন তিনি অবসর নেবেন এবং Bjp তে যারাই 75 বছর পূর্ণ করবে তারা অবসর নেবে। আর এর পেছনেই আম আদমি পার্টির এক নেতা সঞ্জয় সিং তিনি বলেছিলেন, যখন লালকৃষ্ণ আডবাণী, যশবন্ত সিনহা, মুরলী মনোহর, সুমিত্রা মহাজন এরা যখন 75 বছর পূরণ করে তাদেরকে টিকিট দেওয়া হয়নি। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এই নিয়ম কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ক্ষেত্রেও প্রযোজ্য হবে?
अरविंद Kejriwal जी ने एक बहुत ही के लिए बनाए। भारत के प्रधानमंत्री Narendra Modi ji ने अपनी पार्टी के नेताओं के लिए बनाए। भारत के प्रधानमंत्री Narendra Modi ji ने कहा, भारतीय जनता पार्टी में जो 75 वर्ष का हो जाएगा उसको चुनाव लड़ने की इजाजत नहीं है, वो रिटायर हो जाएगा। और इसी फॉर्मूले के तहत उन्होंने Bjp के संस्थापक, यानी जिस व्यक्ति ने अपने खून पसीने से भारतीय जनता पार्टी बनाई, लाल कृष्ण आडवाणी जी को चुनाव लड़ने से मना कर दिया, उनको किनारे कर दिया। इसी 75 वर्ष के फॉर्मूले के तहत उन्होंने भारतीय जनता पार्टी के वरिष्ठ नेता जो फाउंडर थे, अध्यक्ष रह चुके थे Bjp के, मुरली मनोहर जोशी जी को किनारे कर दिया, चुनाव लड़ने से मना कर दिया। इसी फॉर्मूले के तहत यशवंत सिन्हा जी, जो पूर्व केंद्रीय मंत्री है, उनको रिटायर कर दिया गया। इसी फॉर्मूले के तहत लोकसभा की सम्माननीय अध्यक्ष रह चुकी सुमित्रा महाजन जी को किनारे कर दिया गया और बहुत सारे सांसदों का टिकट देश भर में काट दिया गया। Bjp ने अपने ही तमाम सांसदों के टिकट काट दिए।
এ নিয়ে কি বলেছেন Bjp মুখপাত্র কেয়া ঘোষ, দেখাবো আপনাদের।
অরবিন্দ Kejriwal এর এত চিন্তা কেন হচ্ছে? আর যেই হন না কেন Bjp রই প্রধানমন্ত্রী হবেন, Narendra Modi হতে পারেন, অন্য কেউ হতে পারেন, অন্তত অরবিন্দ Kejriwal হবেন না, রাহুল গান্ধী হবেন না, এটা নিশ্চিত।
হুম
আর দ্বিতীয় কথা বলে দেখুন, অরবিন্দ Kejriwal এক যে কথা বলছেন যে Bjp র একটা নিয়ম আছে, আমাদের নিয়মটা আমরা বিলক্ষণ জানি, কিন্তু কে প্রধানমন্ত্রী হবে 29 সালে এখন অনেক সময় বাকি রয়েছে।
হুম হুম
Bjp রই কেউ হবে, Modi জি হতে পারেন, অন্যান্য কেউ হতে পারেন, সেটা আমাদের দল ঠিক করবে। আমাদের সর্বোচ্চ যে কমিটি আছে, যিনি পার্লামেন্টে নির্বাচিত হবেন পার্লামেন্টের নেতা হিসেবে, দল ঠিক করবে।
হুম। আচ্ছা,
এটা নিয়ে এখন ভেবে সময় নষ্ট করে লাভ।
বেশ কিছুদিন আগে অমিত শাহ বলেছিলেন 2029 পর্যন্ত Narendra Modi পদ সামলাবেন অ্যাজ এ প্রাইম মিনিস্টার, এবং তারপরেও Narendra Modi দেশের প্রধানমন্ত্রী হিসাবে থাকবে। কিন্তু এখানে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে 2014 সালে Narendra Modi যদি নিয়ম বানিয়ে থাকে 75 বছরের পর কেউ টিকিট পাবে না বা পদ সামলাতে পারবে না, সেক্ষেত্রে উনি খুব তাড়াতাড়ি আর কি 75 বছরে পড়তে চলেছে, তো তখন কি উনি পদ ছাড়বেন বা এই নিয়ম কি ওনার জন্য প্রযোজ্য হবে?
বলছি কি যে Narendra Modi 75 বছর বয়সে আপনি শুভেচ্ছা জানান, আমার মনে হয় সারা দেশবাসী শুভেচ্ছা জানাবে।
হুম হুম
উত্তরটা তো আমাদের মাননীয় অমিত শাহজি দিয়েই দিয়েছেন। তাই আমার বলা, আমি সামান্য একজন রাজনৈতিক কর্মী আমার দলের, তাই আমাকে জিজ্ঞেস করা আমার মনে হয় কোনো আপনার নিজের সময় নষ্ট হচ্ছে।
হুম হুম।
অমিত শাহ দিয়ে দিয়েছেন, আর 29 এখনো ঢের দেরি, 29 আসুক, তারপরে না হয় এই প্রশ্নোত্তরগুলো হবে, ঠিক আছে?
29 তো নয়, 2024 সালেই উনি 75 বছরের হতে চলেছেন।
আমি বলছি আপনাকে 29-এ ভোট তো 29-এ, তখন 29-এ না এই প্রশ্নগুলো করবেন, তখন এসব নিয়ে চিন্তা ভাবনা করবেন।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ 2029 সালে Narendra Modi প্রধানমন্ত্রীর পদ সামলাবে এমন বক্তব্য রেখেছিলেন এক সাংবাদিক সম্মেলনে। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, যদি 2029 সাল অবধি প্রধানমন্ত্রী Narendra Modi প্রধানমন্ত্রীত্বের পদ সামলান, তারপরে দেশের প্রধানমন্ত্রী কে হয়ে উঠবে এবং কাদের সেই যোগ্যতা রয়েছে দেশের প্রধানমন্ত্রীত্বের পদ সামলানোর জন্য? আমরা কথা বলেছিলাম বাংলার এক রাজনৈতিক বিশ্লেষকের সাথে। ওনার বক্তব্যে যদিও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও প্রধানমন্ত্রীত্বের পদের জন্য একটি সঠিক মুখ হয়ে উঠতে পারে। তাই উনি আরও কি জানিয়েছেন, রাহুল গান্ধীও কি একজন প্রধানমন্ত্রীর পদ সামলানোর মতো ব্যক্তি হতে পারেন, কি বলেছেন উনি সেটা দেখাবো আপনাদের।
বলছি, সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট ভাইরাল হচ্ছে যেখানে আর কি দাবি করা হচ্ছে 2029 সালে রাহুল গান্ধী আমাদের দেশের নেক্সট প্রধানমন্ত্রী হতে চলেছে। তো এইবার তো Bjp 2024 সালে এনডিএ জোটের মাধ্যমে Bjp সরকার গঠন করে এবং Narendra Modi আবার প্রধানমন্ত্রী হন দেশের, এবং এনডিএ এর কাছে 292টি সিট আর ইন্ডিয়া জোটের কাছে 234, Bjp র কাছে 240টি সিট। তো আপনার কি মনে হয়, মানে আগত 2029 সালে আগত ভোটে মানে দেশের প্রধানমন্ত্রী কি বদল হতে চলেছে বা রাহুল গান্ধীর কি কোনো চান্স আছে হওয়ার?
দেখুন, এখানে দুটো দিক, আপনার প্রশ্নের জায়গায় উত্তর দিতে গেলে দুটো দিককে যদি আমি ভাগ করি, এক সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী বদল হতে চলেছে কিনা, এটা একটা প্রশ্ন।
হুম। হ্যাঁ। হুম। হুম।
দ্বিতীয় নম্বর, যদি হয় তবে কে, কোন বিরোধী পক্ষ, কারণ একক কারুর পক্ষে ওই জায়গাটায় যাওয়া সম্ভব নয়।
হুম। হুম।
অপোজিশন যদি ইউনাইটেড না হয় তাহলে একক কারুর পক্ষেই প্রধানমন্ত্রিত্ব, কারণ এখানে দ্বিপাক্ষিক লড়াই তো হচ্ছে না, হবে হচ্ছে অনেক পাক্ষিকের একটা জোট এবং ওদিকে আর একটা জোট, সেখানে Bjp প্রধান শক্তি।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা।
এখানে যদি আপনি আর একটা জায়গা, তাহলে প্রথম কথা হচ্ছে যে, প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে যে ভারতবর্ষের 2029-এর লোকসভা নির্বাচনে যে ক্ষমতায় আসবে তারা কি Bjp গভর্নমেন্টকে সরিয়ে দিয়ে আসবে?
হুম। হুম।
এক, এই প্রশ্নের আমার প্রথম মনে হয়েছে যে যদি ইউনাইটেড গভর্নমেন্ট মানে ইন্ডিয়া যদি স্ট্রং হয় তাহলে কিন্তু এটা সম্ভব,
হুম। আচ্ছা, ইন্ডিয়া জোট, হ্যাঁ, সেটার তো একটা প্রতিফলন এই বছরই আমরা দেখতে পেরেছি যে 2024-এ দেখতে পেরেছি যে ইন্ডিয়া জোট 234টি সিট পেয়েছে।
তার মানে এটা সম্ভব 2029-এ।
হুম। হুম।
এই সম্ভাবনার আগেও কিন্তু আমাদের বেশ কটা আঞ্চলিক দল তাদের নির্বাচন লড়বে।
আচ্ছা।
সম্ভাব্য প্রার্থীর মধ্যে যাদের যাদের নাম শোনা যাচ্ছে তাদের এক রাহুল গান্ধী, দুই আরো অনেকে, তাদের মধ্যে Mamata Banerjee একজন।
হুম।
দ্বিতীয় আরো একটা ইম্পর্টেন্ট, 2026 Kolkata য় বসে এ রাজ্যের নির্বাচন প্রক্রিয়ার দরকার পড়ে না, চোখ মেলে রাখলেই বুঝতে পারি যে এ রাজ্যে আবার হু হু করে
হুম। তৃণমূল।
তৃণমূল আবার হু হু করে আসবে। মানে আমি হু হু করে কথা বলা হচ্ছে এই কারণেই, কোনো বিরোধী পক্ষের কোনো দাপট নেই, বরং যেটুকু তাদের আসন ছিল সেটুকুও তারা খোয়াবে।
হুম।
কিন্তু শুভেন্দু অধিকারী তো খুব দাপট নিয়ে বলে আর কি যে
সিপিএম এর ওর তো কাজই তো সেটা। আপনি একজন রাজনৈতিক বিশ্লেষকদের সঙ্গে কথা বলতে চাইছেন, তো ফলে ওকে বলতে দিন না, ও বলবে তো।
হুম
ও না বললে ওর শক্তি কোথায় থাকবে?
হুম
ওইটুকু তো ওর শক্তি বলাটাই, আর আমাদের বিশ্লেষণ করাটাই শক্তি।
আচ্ছা। বিষয়টা হচ্ছে যে মানে আমি যেই বিষয়টাতে যেতে চাইছি সেটা হচ্ছে কি, মানে আগত 2029 সালের লোকসভাতে মানে রাহুল গান্ধীর কি চান্স আছে একজন প্রধানমন্ত্রী হয়ে ওঠার, এবং তিনি যদি হয়ে উঠতে পারেন সেটা মানে কেন, কি ট্রেডস গুলো আছে যার ফলে রাহুল গান্ধী দ্বিতীয় প্রধানমন্ত্রী হবে?
এখানেই হ্যাঁ, আমি আমার মতটা রাখছিলাম সাহেব, সেটা হচ্ছে আমি এটা আপনাকে আনলাম এই কারণেই এই জায়গাটায়, তার মানে এই কটা বিধানসভা নির্বাচনে আপনি বুঝতে পারবেন যে শক্তিধর আঞ্চলিক দলগুলো কারা এবং তাদের নেতা বা নেত্রী কারা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ,
আমি এই কারণেই বললাম দিল্লি বিধানসভা হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনার চলে আসবে আর কয়েকটা বা আরো কয়েকটা বিধানসভা এসে যাওয়ার পরেও আপনার
মানে ইন্ডিয়া জোটটা আরো শক্তিশালী হয়ে উঠবে কিনা সেটা বোঝা যাবে।
এক্স্যাক্টলি আপনার শুধু শক্তিশালী হওয়াটা নয়, এই শক্তিশালীদের কাদের হাতে ভালো ভালো শক্তি আছে, কার হাতে শক্তি আছে।
হুম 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 হুম
এবারে আপনি যদি দেখেন, এই যে আপনি প্রথম প্রশ্ন যেগুলো করে দিয়েছেন, আপনি হ্যাঁ না বললে আমি প্রথম বলবো না, রাহুল গান্ধীর পক্ষে সম্ভব নয়, প্রধানমন্ত্রীত্বের লড়াইয়ে যাওয়া সম্ভব নয়।
হুম হুম। হ্যাঁ। হুম
আর অ্যানালিসিস করলে বলবো কেন সম্ভব নয়।
হুম। হ্যাঁ, কেন সম্ভব নয়?
এই সম্ভব নয় তার কারণটা হচ্ছে যে আমাদের আঞ্চলিক দলগুলোর মধ্যে যে জায়গাটায় তৃণমূল Congress এ রাজ্যের বিধানসভা থেকে যে সংখ্যক আসন নিয়ে দাঁড়াবে সেটা কিন্তু ভয়ঙ্কর আসন, সেটা ইউপি গভর্নমেন্টের থেকেও বেশি হয়ে যাবে একটা সময়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো রাজ্যের জায়গা থেকে অন্যান্যদের তুলনায় এক নম্বর শক্তির বিচারে কিন্তু এ রাজ্যের একটা ক্ষমতাধর রাজ্য হচ্ছে ইন্ডিয়ার মধ্যে থাকবে, সেটা হচ্ছে Mamata Banerjee র তৃণমূল।
হুম
এক।
হুম
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে কেন নয়, কেন হ্যাঁ।
হুম
রাজ্যে দেশের জায়গা থেকে যদি আপনি দেখেন, সে জায়গা থেকে মমতা ব্যানার্জির কিন্তু অভিজ্ঞতা
হুম। আচ্ছা, অনেক বেশি পলিটিক্যাল। আচ্ছা।
সমস্ত কিছুর ক্ষেত্রেই কিন্তু অনেক বেশি, কেবলমাত্র মানে দেশের জন্য নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি এবং তার মানে তার নামটা একটা বড় কাজ, একটা ফেভারে কাজ করে, যে যার সঙ্গে লড়তে যাচ্ছেন যদি সেই সেনাপতি যদি সুযোগ্য না হয় আর কি।
হুম। আচ্ছা। হুম
আপনি দেখুন, আপনি রাহুল গান্ধীকে রেখে দিয়ে দেখবেন 5 থেকে 5টা ওয়ার্ড আসে, সেটা হচ্ছে পাপ্পু পাপ্পু পাপ্পু। এক্ষেত্রেও সেই একই জায়গায় থাকবে। এটাকে শক্তিশালী করবার জন্য আপনি যদি ওর বোনকে নিয়েও আসে, তবুও আমরা বলবো যে Congress এর ক্ষেত্রে ওদের নিজেদের ক্ষেত্রেই নিজেদের জায়গাটা নেই।
হুম হুম। আমি আপনার দৃষ্টান্তটা বুঝতে পারলাম আপনি কি বলতে চাইছেন, কিন্তু বিগত আগের কিছু ইন্টারভিউতেও অমিত শাহ বলেছিলেন যে 2029 সালে আবার তো Narendra Modi আসবেনই, তারপরেও নরেন্দ্র মোদীর মানে প্রধানমন্ত্রীত্ব ওই জায়গাতে উনি থাকবেন। এবার বিষয় হচ্ছে যে সেই বিষয়টাতে আমরা যদি যাই, এবার একটু আমি অন্য দিক দিয়ে ভাবার চেষ্টা করছি, সে বিষয় দিয়ে যদি আমরা যাই, যদি Bjp র কাছেই প্রধানমন্ত্রিত্ব থাকে বা Bjp আবার পুনরায় সরকার গঠন করে, তাহলে কি মানে নরেন্দ্র মোদীর জায়গায় যদি আমরা প্রধানমন্ত্রিত্ব হিসেবে Bjp থেকে কাউকে দেখতে চাই, সেটা আমাদের কাছে দুটো অপশন আছে, একটা হচ্ছে যোগী আদিত্যনাথ, আর একটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ঠিক আছে, তো এই দুজনের মধ্যে মানে কে মানে দেশের প্রধানমন্ত্রীত্বের জায়গাটা সামলাতে পারবে বা এগিয়ে আসবে বলে আপনি মনে করছেন?
দেখুন, আমরা যতটুকু মানে যতটুকু পড়াশোনা করেছি, যতটুকু বুঝবার চেষ্টা করেছি, সেই অনুযায়ী দুটো জিনিস এখানেও একটা প্রযোজ্য।
হুম হুম
যদি আপনি একদম ভেতরের খবরের জায়গা থেকে দেখেন, প্রথমত যে প্রধানমন্ত্রীত্বের একটা বড় জায়গা কে হবেন সেটা কিন্তু বিশ্ব হিন্দু পরিষদ এর একটা বড় ক্ষমতাবান জায়গা, মানে ওদের অঙ্গুলি হেলনের ওপরেই ডিপেন্ড করে।
হুম।
এক।
আচ্ছা।
দ্বিতীয় নম্বর হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আদিত্যনাথ কিন্তু এগিয়ে রয়েছে। এবার আপনি বলেন যদি কি আদিত্যনাথ কোথায় আর কোথায় অমিত শাহ? ইয়েস, অমিত শাহ হচ্ছে আবার সেই অর্থে হচ্ছে এতদিন ধরে কেন্দ্রীয় সরকারের এত বড় ক্যাবিনেট সামলানোর জায়গায় যে জায়গাটায় গিয়ে উনি দাঁড়িয়েছিলেন,
হুম হুম হুম।
রয়েছেন এবং নিজে একজন উত্তরসূরি হিসাবে ওনার কাছ থেকে প্রধানমন্ত্রীর পাঠ গ্রহণ করেছেন এবং তাদের বন্ধুত্ব সবকিছু মিলিয়েই কিন্তু উনি সেই পজিশনটাই দাঁড়িয়ে আছেন। কিন্তু আপনি যদি বিশ্ব হিন্দু পরিষদের একটা ছোট্ট অপশন দেখতে চান, তাদের চোখ যদি ঘোরাঘুরি করে তাহলে দেখতে পারবেন একটা সিট, যে সিটটা হচ্ছে আদিত্যনাথ।
আচ্ছা। হুম হুম হুম।
Because আপনি যদি সারা ভারতবর্ষের মানচিত্রের জায়গা থেকে ইউপিকে দেখেন, ইউপি একটা বড় স্টেট এবং সেই স্টেটে বিভিন্ন রকম কাজকর্মের জায়গা থেকে শুরু করে এবং এ পর্যন্ত যা যা রাজনৈতিক পদক্ষেপ নেওয়া হয়েছে একদম Bjp র কট্টর Bjp র জায়গা থেকে Bjp যেটা চায়, যেটা ফেলতে চায়, যেটা করতে চায়, তার প্রত্যেকটা প্রতিভূ কিন্তু
হুম। আচ্ছা। হুম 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 হুম। যোগী আদিত্যনাথ।
উত্তরপ্রদেশে প্রযোজ্য।
হুম।
আপনি যদি দেখেন ওখানকার মানুষ কিন্তু ভীষণ রকম ভাবে আদিত্যনাথ ওরিয়েন্টেড।
আচ্ছা।
যেহেতু ও রাজ্যের মুখ্যমন্ত্রী, সেহেতু আদিত্যনাথকে সেই রাজ্যের লোকেরা কতটা ভালোবাসে সেটা যেমন দেখার, আর প্রতিক্রিয়াটা কি সারা ভারতবর্ষ দেখতে চায় যে যাটা করছে।
হুম হুম। আচ্ছা, মাঝখানে আপনাকে পজ করে একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে যে যোগী আদিত্যনাথ, এই যোগী আদিত্যনাথের জনপ্রিয়তার জন্য বা ভাষণজনক জনপ্রিয়তার জন্যই মানুষ ওনার প্রতি এত আকৃষ্ট, নাকি ওনার কাজ বা
না না না, একদমই না, একদমই নয়, একদমই না। ভাষণটা কিন্তু মানুষ মানুষ ওই যেটাকে বলা হয় হচ্ছে ভাষণ দিতে তো সবাই পারে, কিন্তু কার্যক্ষেত্রে প্রয়োগ করাটাই কিন্তু আসল রাজনৈতিক ক্ষমতা।
হুম। তাহলে ওনার কর্মের জন্যই আর কি মানুষ এত আকৃষ্ট এবং উনি এই পদে।
আজকাল তো ভাষণ একদম একদম তাই।
হুম।
এই আকর্ষণটা কেন?
হুম।
প্রথমত যে হিন্দুত্বকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা।
হুম।
দ্বিতীয় নম্বর হচ্ছে যে ওই জায়গাটা যদি আপনি দেখেন যে উত্তরপ্রদেশ মানে হচ্ছে মানে কি বলবো মস্তান, মানে করাপ্টেড মানুষদের একটা আবাসস্থল প্রায় হয়ে গেছিল, সেটা কিন্তু সমূলে উৎপাদন করেছে।
সে তো অবশ্যই, হ্যাঁ। হুম।
যেটা ভারতবর্ষের জায়গায় এখন অন্যান্য রাষ্ট্রে খুব সুদক্ষ রাষ্ট্র, সুশিক্ষিত রাষ্ট্রে কিন্তু সেগুলো যখন এখন দাপটে চলছে, সেখানটায় অত বড় রাজ্যে কিন্তু আদিত্যনাথের দ্বারা পরিচালিত গভর্নমেন্ট কিন্তু টুঁটে চেপে ধরেছে।
হুম। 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 হুম।
এক। দ্বিতীয় নম্বর হচ্ছে যখন সারা ভারতবর্ষ মুসলিমদের ওপর মুসলিমদের বিভিন্ন ধরনের বিহেভিয়ারের জায়গা থেকে কথাবার্তা বলছে, যে সংখ্যালঘুদের তোষণ করা হচ্ছে, সে জায়গা থেকে কিন্তু এই রাজ্য কিন্তু Bjp শাসিত এই ইউপি কিন্তু খুব সুন্দর করে প্রেজেন্ট করছে।
হুম। হুম। হুম।
কেবলমাত্র মুসলিমদের তোষণ করছে এরকম জায়গা থেকে নয়, বরং দুটো হিন্দু এবং মুসলিমদেরকে সমান তালে রেখে মাথা চাড়া দিয়ে এই যে উগ্রতা, উগ্র জাতীয়তাবাদটাকে কোনো রকম মানে উগ্র মুসলিমবাদ বা কিরকম জায়গা, সেটা কিন্তু অনেকটা বেশি নরম করেছে, যেটা সারা ভারতবর্ষের হিন্দুদের ক্ষেত্রে একটা প্রতিক্রিয়াশীলতার জায়গা, খুব ভালো লাগার জায়গা।
হুম। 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 সংখ্যালঘুদের জনপ্রিয়তা কি রয়েছে যোগীর প্রতি?
হ্যাঁ, এক নম্বর হচ্ছে সুস্থ সংখ্যালঘু, যারা মনে করে রাষ্ট্রে ভালো করে বাঁচতে চাই, ভালোবেসে বাঁচতে চাই।
আচ্ছা। আচ্ছা, এই যে আপনি একটি কথা বললেন যে সুস্থ সংখ্যালঘু, এইটাকে যদি আপনি ডিফাইন করেন যে সুস্থ সংখ্যালঘু আর অসুস্থ সংখ্যালঘু।
দেখুন, সংখ্যালঘু একটা সম্প্রদায় মাত্র। আমি সুস্থতার কথাটা কোনো রকম ভাবে প্লেস করলাম এই কারণেই, এটা কিন্তু আপনার সংখ্যালঘু হিন্দুদের ক্ষেত্রেও তাই, সুস্থ সংখ্যালঘু।
হুম, অবশ্যই। হুম। হুম। মানে আপনি সুস্থ চিন্তাধারা, চিন্তা ব্যবস্থার কথা বলছেন।
হ্যাঁ, সুস্থ, একদম তাই। আমি যদি চাই যে মানুষ হিসাবে, মনুষ্যত্ব হিসাবে, আমি যদি এখানে বসে বাংলাদেশ মুসলিম যেহেতু তাই বলে বাংলাদেশের কার্যকলাপকে সমর্থন করি, এটা কি আপনার মনে হয় সুস্থ সংস্কৃতি?
হুম। হুম, বুঝলাম।
সেটা তো নয়।
হুম।
আমি যদি এখানে বসে পাকিস্তানের পতাকা ওড়াই, পাকিস্তান জিতেছে বলে, এটা কি সুস্থ সংস্কৃতি?
না।
এটা নয়।
হুম।
আমার মনে হয় সেটা যদি যেই করুক, সেটাকে বানচাল করা উচিত, তাদের পক্ষ থেকে বানচাল করা উচিত।
হুম। আমাদের এই যে বক্তব্যের তাহলে মূল বিষয়টি দাঁড়ালো, সেটা হচ্ছে যে যদি 2029-এ আমরা Bjp, মানে এখন তো আমরা পুরো প্রেডিকশন আমরা করতে পারবো না, মানে আমরা একটা হ্যাঁ অ্যানালিস্টে যদি আমরা বলতে যাই, দু তরফ থেকে দেখতে যাই, যদি 29-এ Bjp আসে, Narendra Modi যদি পদ না সামলান, তাহলে একটা যোগী আদিত্যনাথের চান্স রয়েছে বেশি।
একদম নয়।
মোর দেন অমিত শাহ। আর যদি আমরা আগত বিধানসভায়, যেমন ফেব্রুয়ারিতে রয়েছে দিল্লিতে, সেগুলোতে যদি ইন্ডিয়া জোটকে আমরা শক্তিশালী হয়ে উঠতে দেখি, তাহলে রাহুল গান্ধীর ফেস আমরা কোনোভাবেই দেখব না, কারণ সেখানে আরো তাবড় তাবড় অন্যান্য নেতারা রয়েছে এবং যারা অভিজ্ঞ তারাও রয়েছে। সেক্ষেত্রে রাহুল গান্ধীকে দেখার কোনো চান্স নেই।
একদম তাই, একদম তাই। এবং এটা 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 সবচেয়ে মানে এটা বলে রাখাই ভালো যে এই জিনিসটা আপনি যদি ঘরের কর্তা হন, আপনি যদি ঘরের সবচেয়ে বেশি পয়সা আনেন, সেক্ষেত্রে অন্যান্যদের হয় তাকে মেনে নিতে হবে, অথবা সেই যিনি বেশি পয়সা আনেন, যেটা একান্নবর্তী পরিবারের ক্ষেত্রে আমরা দেখতাম বয়োজ্যেষ্ঠ মানুষটি কিন্তু সারা বাড়ির কথা ভাবতেন, তাই এটা ভাবনা হতো।
হুম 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 হুম
এক্ষেত্রেও তাই, এ রাজ্যে সেন্ট্রালে যদি সবচেয়ে বেশি ক্ষমতা বা ইয়ে নিয়ে আসতে পারেন সেটা হচ্ছে রাহুল গান্ধীর সরকার।
হুম।
কিন্তু আপনি যদি
মানে সেন্ট্রালে সবচেয়ে বেশি ক্ষমতা নিয়ে আসতে পারে রাহুল গান্ধীর সরকার, মানে এটা কিভাবে?
রাহুল গান্ধীর সরকার, রাহুল গান্ধীর পার্টি, মানে চারদিক থেকে Congress যতটা আসবে ততটা সবগুলো মিলিয়ে তো আর তৃণমূল আসবে না, বুঝতে পারছি?
আচ্ছা, মানে হ্যাঁ, ইন্ডিয়া জোটের একটি বড় জায়গা হচ্ছে Congress.
সদস্য বড় জায়গা হচ্ছে Congress. এবারে Congress যদি সেই স্যাক্রিফাইস, যেটা আমরা বলি একান্নবর্তী পরিবারের সবচেয়ে বড় জিনিস হচ্ছে স্যাক্রিফাইস, টু হুম, আমি কাকে কি জায়গাটা দেবো, কে কে ভালো পড়াশোনায় যাচ্ছে তার জন্য যদি ব্যবহার না করে নিজের ছেলেকেই যদি ব্যবহার করি, ঠিক তেমনিভাবে যদি আমি দেখি যে রাজ্যে যেহেতু আমার সমস্ত কিছু আছে সেই জন্য আমি একান্নবর্তী সরকারের থেকে আমি রাহুল গান্ধী, আমার এটার হক আছে, আমি হব, নো, সেটা কিন্তু এই ইন্ডিয়া গভর্নমেন্ট হওয়ার ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি মানে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেটা কিন্তু এই জোট ভেঙে যাওয়ার মধ্যে মানে বড় বড় দুর্ঘটনা আর কি।
হ্যাঁ, সেটা অবশ্যই। হুম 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 হুম। না সেটা হুম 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 হুম। আচ্ছা, যেহেতু আপনি জোট ভেঙে,
এবং সেটা বোধহয় সবচেয়ে বড় সাফল্য Bjp র হবে।
আচ্ছা বুঝলাম। আর যেহেতু আমি শেষ প্রশ্ন করছি আমার, তারপরে শেষ করবো। যেহেতু আপনি জোট ভেঙে যাওয়ার একটা কথা বললেন, তো এখন তো এনডিএ,
জোট ভেঙে দেওয়ার কথা না, আমি ওটাকে একান্নবর্তী পরিবারের একটা কথা বললাম এই কারণে এটা ভঙ্গুর হতে বাধ্য, কারণ সবাই হ্যাঁ তখন এটা ভঙ্গুর হতে পারে, কারণ তুমি তো যোগ্যকে ভাবছো না, তুমি তখন যোগ্য ভাবছো, তুমি ভাবছো যে তুমি কত পয়সা আনছো তার নিরিখে কত, বুঝতে পেরেছেন কি বলতে চেয়েছি?
হুম, মানে ইন্ডিয়া। হুম হুম হুম,
তখন হতে পারে যদি এটা সম্ভব হয় যে সর্বসম্মতভাবে যদি স্বীকৃতি হয় যে এই লোকটি যোগ্য, সেই যোগ্যতার ক্ষেত্রে কিন্তু Mamata Banerjee প্রথম জায়গা দেয়।
বুঝতে পারছি।
এবং আমার মন
আমি বুঝতে পারছি, আমি সে বিষয়ে যাচ্ছি না, আমি আপনার এই কথাটির রেশ ধরে আরেকটি প্রশ্ন করছি, সেটা হচ্ছে যে এই যে জোট ভাঙার কথা আমার মনে পড়লো, এখন তো এনডিএ গভর্নমেন্ট একটা জোট সরকার চালাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
2029 আস্তে আস্তে তাদের ভেতরে কি নিজেদের মধ্যে সকল কিছু সবকিছু সঠিক থাকবে, আর নিজেদের মধ্যে কোনো ঝামেলা দ্বন্দ্বে পড়ে যাবে, বা নিজেদের মধ্যে কি ওরা সামঞ্জস্য বজায় রেখে চলতে পারবে?
দেখুন, এটা কিন্তু দুদিক থেকেই হবে। সেটা হচ্ছে এনডিএ জোটের ক্ষেত্রে হবে, ইন্ডিয়া জোটের ক্ষেত্রেই হবে, এটা তো হতেই হবে।
হ্যাঁ। হুম
মানে প্রথম কথা হচ্ছে যে একান্নবর্তী পরিবার যেমন আমাদের সমাজ থেকে উঠে গেছে, ঠিক তেমনি ভাবে ও জায়গায় একান্নবর্তী সরকার হওয়াটা এখন সবচেয়ে বেশি কাম্য, মানে হচ্ছেই।
হুম হুম
ফলে যে মানে যখন আমরা নিউক্লিয়ার ফ্যামিলির দিকে ঝুঁকেছি, ওখানে কিন্তু আর নিউক্লিয়ার ফ্যামিলি নেই, ওখানে নিউক্লিয়ার ফ্যামিলিগুলোকে একসঙ্গে মিশে মিশে তবে একটা জোট হচ্ছে।
হুম হুম হুম
ফলে ওখানে কিন্তু একান্নবর্তী পরিবার দুপক্ষেরই, ইন্ডিয়া দুটোর পক্ষেই কিন্তু একান্নবর্তী জোট রেখে কাজ করতে হবে।
নয়। হুম হুম
ফলে যে যত বেশি দক্ষতা স্যাক্রিফাইস করে থাকতে পারবে সেই সরকার করবে।
হুম
এটা কিন্তু
হুম হুম
মূল সাবজেক্ট।
হুম
যে যত বেশি স্যাক্রিফাইস করবে, করে জায়গাটা যদি কেউ মনে করে Bjp কে রাজ্য থেকে ধর্মনিরপেক্ষতার স্বার্থে যে ইন্ডিয়া গভর্নমেন্ট যদি চায় যে আমরা এ রাজ্য থেকে এ দেশ থেকে আমরা Bjp কে সরাতে চাই, তার মানে প্রত্যেকের জায়গা এবং স্যাক্রিফাইস কিন্তু হতেই হবে, নইলে কিন্তু জোট সম্ভব নয়।
হুম
এটা খুব সাংঘাতিক প্রশ্ন করলেন আপনি। এই জোটটা কিন্তু জোটের জায়গা থেকে করা হচ্ছে লাখ টাকার প্রশ্ন।
হুম হুম হুম।
ওটাই হচ্ছে এ রাজ্যের সর্বশেষ পরিণতি বলতে পারেন।